সো যেহেতু আজকে প্রথম ক্লাস, সবাই খাতা কলম নিয়ে বসেন, গুরুত্বপূর্ণ জিনিসগুলো নোট করবেন। এটা কিন্তু আপনাদের একই সাথে আপনার রাইটিং এবং স্পিকিংয়ে কাজে লাগবে, কারণ এখান থেকে আপনি অনেক কিছু পাবেন, জানবেন, যেগুলো রাইটিংয়ে ব্যবহার করতে পারবেন, স্পিকিংয়ে ব্যবহার করতে পারবেন। তো দেরি না করে আমরা শুরু করি প্রথম ক্লাস। চলেন, আজকের আর্টিকেল কি পড়লাম সেটা হচ্ছে মূল টার্গেট থাকবে আমাদের ইংলিশটা জানা। ওকে, অনেকের কাছে প্রেফারেন্স থাকে ভাই এই আর্টিকেল পড়ান, মূল জিনিস হচ্ছে আর্টিকেল না, মূল জিনিস হচ্ছে ইংলিশটা জানা। ওকে, তো আজকের আর্টিকেলটা নিয়েছি হচ্ছে the business standard থেকে। আমরা এখানে দেখতে পারবো বিজনেস স্ট্যান্ডার্ড। এই আর্টিকেল একটা টেকনোলজি রিলেটেড আর্টিকেল। তা আমরা শুরু করি। আপনি একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন যাতে করে আপনার বেসিকটি স্ট্রং হয়ে যায়। ওকে, আচ্ছা, প্রথম হেডিংটা কি আছে আমরা একটু দেখি। The technological revolution and the changing world of the work. একটা টাইটেল, বেসিক্যালি টাইটেলগুলা কখনোই বিভিন্ন টেন্সে থাকে না, মোস্ট অফ the cases এটা হয় একটা মানে পুরো সেন্টেন্সে থাকে না, ন্যাচারালি আপনার একটা ফ্রেজ আকারে থাকে, অথবা যদি সেন্টেন্সে থাকে এটা প্রেজেন্ট টেন্সে থাকে। কথাটার অর্থটা হয়তো অতীতকাল পাস্ট টেন্সের দরকার হয়, কিন্তু দেয় প্রেজেন্ট টেন্সে। এটা টাইটেলের ক্ষেত্রে, হেডলাইনের ক্ষেত্রে বলতেছি। আচ্ছা, টেকনোলজিক্যাল রেভলিউশন, রেভলিউশন মানে কি? বিপ্লব, রেভলিউশন। আর টেকনোলজিক্যাল মানে হচ্ছে আপনার প্রযুক্তিগত। আমরা জানি হচ্ছে টেকনোলজি, টেকনোলজি মানে প্রযুক্তি, প্রযুক্তি। এই যে ডিজিটাল বোর্ডে পড়াইতেছি এটা একটা প্রযুক্তি, টেকনোলজি মানে প্রযুক্তি। আর যদি আমি প্রযুক্তিগত বলি তাহলে আমাকে বলতে হবে টেকনোলজিক্যাল। ওকে, প্রযুক্তিগত, এটা একটা অ্যাডজেক্টিভের মতন কাজ করছে। রেভলিউশনটা আমরা জানি হচ্ছে নাউন। আপনাকে তাহলে বুঝতে পারছি এই আর্টিকেলটা টেকনোলজিক্যাল প্রযুক্তিগত বিপ্লব নিয়ে। And the changing world of the work, কাজের যেই পরিবর্তিত বিশ্ব, চেঞ্জিং ওয়ার্ল্ড, চেঞ্জিং ওয়ার্ল্ড অর্থাৎ যেই ওয়ার্ল্ডটা পরিবর্তন হইতেছে, এই জন্য এই ওয়ার্ডটা আসলে আইএনজি দিয়ে দিছে, নতুবা এমনিতেই চেঞ্জ যেই শব্দটা এটা কিন্তু ভার্ব এবং নাউন দুইটাই হয়, পরিবর্তন বা পরিবর্তন করা। তো এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে এখানে দিছে the changing world, অর্থাৎ যেই ওয়ার্ল্ডটা পরিবর্তিত হইতেছে, অফ ওয়ার্ক, কাজের, আমাদের যে কাজ করি কাজের ওয়ার্ল্ডটা কিন্তু পরিবর্তন হইতেছে। এখন যারা হাইলি স্কিল্ড তাদেরকে কাজে লাগতেছে বেশি। এটা আর্টিকেলটা মূলত এইটা নিয়েই। আমরা সাব হেডিংটা দেখি কি বলছে, একটু বড় করে নিই। Okay, the digital economy is transforming. Transform মানে হচ্ছে রূপান্তর করা, মানে পরিবর্তন করা, ট্রান্সফর্ম। এটা থেকে একটু খেয়াল করেন, ডিজিটাল ইকোনমি is transforming, এটা কোন টেন্স? আমরা জানি হচ্ছে Is আর, তারপরে হচ্ছে অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ যেই কাজগুলো বর্তমানে চলতেছে এগুলো আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করি। অর্থাৎ আমি এই মুহূর্তে ক্লাসটা কন্ডাক্ট করতেছি, আপনারা কিছু একটা লিখতেছেন, এই যে ব্যাপারটা, এটা হচ্ছে আমরা কন্টিনিউয়াস টেন্স বলি। তাহলে কন্টিনিউয়াস টেন্সের ইয়ে হচ্ছে am is are plus, am is are plus ভার্বের সাথে আইএনজি যুক্ত করি আমরা। এটা মুখস্থ করার কিছু নাই, দেখতে দেখতে ইউজ টু হয়ে যাবেন, স্ট্রাকচার মুখস্থ করার কিছু নেই। তাহলে এম কার সাথে বসে? শুধুমাত্র আই এর সাথে। ইজ আর আর এর মধ্যে পার্থক্য হচ্ছে আর হচ্ছে প্লুরাল, আমরা জানি প্লুরাল থাকলে, হ্যাঁ প্লুরাল, আর এটা হচ্ছে সিঙ্গুলার, থার্ড পার্সন সিঙ্গুলার। দেখেন ডিজিটাল ইকোনমি, এটা একটা সিঙ্গুলার, সিঙ্গুলার। প্লুরাল কখন হইতো? যদি ডিজিটাল ইকোনমিস হইতো, ইকোনমিস হইতো, তাহলে এটা প্লুরাল হইতো। তখন আমরা ইজ ব্যবহার না করে আর ট্রান্সফর্মিং, অর্থাৎ ডিজিটাল অর্থনীতিগুলা পরিবর্তন করতেছে, এরকম হইতো আর কি। এখন ডিজিটাল অর্থনীতিটা is transforming, পরিবর্তন করতেছে, ওই যে চলমান করতেছে, কি করতেছে? লাইভস, লাইফ থেকে আসছে, এটার প্লুরাল ফর্ম হচ্ছে লাইফস। এগুলো ছোট ছোট জিনিসগুলো একটু লিখে রাখেন আপনারা, হ্যাঁ, খাতার মধ্যে, তাহলে আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। তাহলে লাইফের পর লাইফ, জীবনগুলো, আমাদের যে জীবন, এগুলো পরিবর্তন করতেছে। অ্যান্ড লাইভলিহুড, লাইভলিহুড মানে হচ্ছে জীবিকা, জীবিকাটাও প্লুরাল ফর্মে এখানে অ্যাজ যুক্ত করেছে লাইভলিহুডস। ডিমান্ডিং, অর্থাৎ এই যে পরিবর্তন করতেছে জীবন আর ইয়া ডিজিটাল ইকোনমিটা, এটা ডিমান্ড করতেছে। এখানে থেকে বাক্যের আরেকটা এক্সটেনশন, এটা হচ্ছে মূল বাক্য, এক্সট্রা একটা ওয়ার্ড অ্যাড করছে। এই যে ডিমান্ডিং বললো, এটার সিস্টেমটা হচ্ছে অনেক সময় আমরা এক্সট্রা ইনফরমেশন দেওয়ার জন্য, যেমন আমি বললাম ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টা উল্লেখ করে, এই যে উল্লেখ করে বললাম, উল্লেখ করে একটি বক্তব্য দিয়েছিলেন, তাহলে ডক্টর ইউনূস ডেলিভার স্পিচ, হ্যাঁ, yesterday mentioning this matters, this issue, এই যে মেনশনিং this issue বললাম, ঠিক same goes to demanding new skill, এইভাবে করে এক্সট্রা। এটা আমরা দেখতে দেখতে আস্তে আস্তে বুঝবো।